দেখো ডিম রান্না করব, তাই আমি ডিমগুলো সব সেদ্ধ বসিয়েছি। আর এইদিকে আলু, পেঁয়াজ, টমেটো, রসুন, আদা সব রেডি করে নিয়েছি। এগুলো সব মশলা এখন করে নেব। আর ডিমটা ততক্ষণ ওইদিকে সেদ্ধ হয়ে যাবে আর আমার মশলাটাও রেডি হয়ে যাবে। তাই পেঁয়াজ কুচি আর আদা আর রসুন পেস্ট করে নেব। কিছুটা পেঁয়াজ পেস্ট করব আর কিছুটা পেঁয়াজ ভেজে দেবো আর কি মশলার সাথে। এদিকে আবার ডিমটাও সেদ্ধ হয়ে গেছে, তাই আমি ডিমগুলো সব খোসা ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও আমার পরিবার সবাই খুব ভালো আছি। তোমাদের সবাইকে জানাই Sanvika sunita lifestyle চ্যানেলে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকেও তোমাদের কাছে নিয়ে এসেছি নতুন একটা ব্লগ। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে, তাই প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখো এখন ডিমগুলো আমি ভেজে নিচ্ছি, আর এইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। এদিকে ডিম ভাজা হয়ে যাবে আর ভাতও রান্না হবে। তো চাল ধুয়ে আমি জল গরম হয়ে গেছিলো তাই দিয়ে দিলাম। আর হাঁড়ির ওপর একটা গামলা বসিয়ে তাতে জল দিয়ে দিয়েছি। কেন বলো তো? তাহলে ডিম রান্না করতে যে জলটা লাগবে ওই জলটাও গরম হয়ে যাবে, আর আলাদা করে আমাকে গরম করতে হবে না। আজকে আর উনুনে রান্না করছি না, আজকে দেখো আমি এই ঘরেই রান্না করছি গ্যাসে। কিছু ডিম আমি সেদ্ধ করে নিয়েছি আর কিছু ডিম আমি ভেজে নেব। তো ভাবলাম আগে মশলা কষিয়ে এতে জল দিয়ে দিই, এদিকে জলটা গরম হয়ে যেতে যেতে ওইদিকে ডিমগুলো ভেজে নেব। তাই আগে ঝোলটাই রান্না করে নিচ্ছি, কারণ ডিম ভাজতে তো আর বেশি সময় লাগবে না, আর রান্না একটু তাড়াও আছে। দেখো এখন পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজ একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। দেখো সব পেঁয়াজ টমেটো ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম আমি মশলা যেগুলো আমি পেস্ট করে রেখেছিলাম, আর পরিমাণ মতো হলুদ, লবণ এগুলো দিয়ে দেবো। মশলা আমার দেখো প্রায় ভাজা হয়ে গেছে, এর মধ্যে আলু দিয়ে দেবো। এরপর আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো।
এ দেখো এখন কি বলো তো, এখন আর আমার আলাদা করে জলটা গরম করতে হলো না। এই গামলার মধ্যে যে জল বসিয়ে রেখেছি সেই জলটাই আমি দিতে পারবো, এতে আমার রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো আলু দিয়ে এখন মশলাটা ভালো করে একটু ভেজে নিচ্ছি, আর আমি এই জলটাই দিয়ে দিলাম। এরপর দেখো এদিকে আমি ডিমগুলো ভেজে নিচ্ছি, কারণ ডিম ভেজে ঝোল খেতে ভালো লাগে, মানে অমলেটের ঝোলটাও খুব ভালো লাগে, আবার সেদ্ধটারও ভালো লাগে। তো ভাবলাম দুই রকমই করি, যার যেটা খেতে ইচ্ছা করবে সে সেটা খাবে, দুটোই টেস্টি হয় খুব খেতে। তো বন্ধুরা তোমাদের কেমন ভালো লাগে তোমরা জানিও। আর মেয়ে যেহেতু ঝোলেরটা খায় না, ও ঝাল লাগে, তো ওর জন্য আমি সেদ্ধ ডিম আলাদা রেখে দিয়েছিলাম। ওর সেদ্ধ ডিম রাখি বা কখনো ভাজা এরকম ডিমটাও রেখে দিই ওর জন্য, ওটা ঝোলে দিই না, ও খেতে পারে না। আর আমাদের দু রকমই দিয়েছি। দেখো ঝোল প্রায় আমার হয়েই এসেছে। এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দেবো, এরপর আমি নামিয়ে নেব। যে কোনো রান্নায় ধনে পাতা দিলে পরে সেই রান্নাটা আরও খুব স্বাদ হয় খেতে, রান্নার স্বাদটা আরও মনে হয় বেশি ভালো লাগে। তারপর ঝোল নামিয়ে নিয়েছি, আর ডাল। এরপর দেখো আমি সেই বড়ি ভেজে নিচ্ছি, সেই ছোট ছোট বড়ি তোমাদেরকে আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম, বড়ি দিয়েছিলাম ছোট বড়ি, এই বড়িগুলো এরকম ভেজেই খেতে হয়, সেই বড়িগুলো ভেজেছি। এরপর খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ পুরোটা তুলে ধরা সম্ভব হয় না। খাওয়া দাওয়া করে নিয়ে এখন আমি চলে এসেছিলাম থালা বাসন মাজার জন্য। আর আজকে দেখো অনেকগুলোই থালা বাসন হয়েছে। রান্না করলে থালা বাসন অনেকই হয়, কিন্তু কিছু কিছু দেখা গেল আমি বেসিনে মেজে নিই রান্না করতে করতে, তো আজকে আর মাজা হয়নি, তো ওর জন্য আজকে অনেকগুলোই হয়ে গেছে। বিকেলে যাব কীর্তনে, বাড়ির পাশে একটা মন্দিরে অনুষ্ঠান হচ্ছে, তো সেখানেই যাব। তোমরা দেখতেই পাবে আমরা কোথায় যাচ্ছি। থালা বাসন মাজা আমার হয়ে গেছে, এখন আমি এগুলো ধুয়ে নিচ্ছি। আর দেখো ধুয়ে আমি এই স্ল্যাবটার পর উপর করে রাখছি, তাহলে জলটা ঝরে যাবে, তাহলে থালা বাসনের মধ্যে আর জল থাকবে না, পরে এগুলো নিয়ে যাব। এরপর আমরা রেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছি, কীর্তনে যাচ্ছি। মা, ওটা দিদি, আমার একটা ননদ আর আমরা পিছনে।
বেজে গেছে।
না,
আমরা এখন যাচ্ছি খিচুড়ি খেতে, তাই না? খিচুড়ি প্রসাদ খেতে। তোমরা খাবে কে কে? আমাদের সাথে থাকো, তোমাদেরও খাওয়াবো।
বলো আমাদের এখানে কীর্তন হচ্ছে শিব মন্দির।
আমাদের এখানে কীর্তন হচ্ছে তো, কীর্তন হয়ে গেছে, কিন্তু তখন যেতে পারিনি বাড়িতে। এখন শুধু খাওয়ার সময় যাচ্ছি আমরা। হ্যাঁ, এখন আমরা দেখো খিচুড়ি প্রসাদ খেতে বসেছি, লাবণী, আমি, দিদি ভাই, মা। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে, লাইক করো, শেয়ার করো।